আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদেরকে একটা অনেক অনেক বেশি মজার ইয়াম্মি টেস্টি একটা মজাদার নাস্তা বানায় দেখাবো মাংসের। সেটার নাম হচ্ছে গোল্ডেন হুক। তো তার জন্য আমি এখানে চর্বি ছাড়া হাড় ছাড়া গরুর মাংস নিয়েছি, ঠিক এরকম করে ছোট ছোট টুকরো করে কেটে। সেখানে আমি ১ চা চামচ উঁচু করে দিয়ে দিলাম পেঁপে বাটা, এটা দিতেই হবে। তারপরে দিয়ে দিলাম রসুন বাটা, তারপরে আদা বাটা, সবগুলোর পরিমাণ একই রকম থাকবে। এটা হচ্ছে ধনে জিরার গুঁড়া। তারপরে দিয়ে দিলাম কালো এলাচের গুঁড়া, লাল মরিচের গুঁড়া। ঝালটা আপনারা যে যেরকম খাবেন সেভাবে দিবেন। দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। এবার দিচ্ছি ওয়েস্টার সস। ওয়েস্টার সস আমি এখানে ২ চা চামচ দিলাম। তারপরে দিয়ে দিচ্ছি সয়া সস। আপনারা এখানে ডার্ক বা লাইট যে কোনোটাই ব্যবহার করতে পারবেন। এটাও আমি ২ চা চামচ দিয়ে দিলাম। এরপর দিয়ে দিলাম হোয়াইট ভিনেগার, সেটা দিয়ে দিলাম ৩ চা চামচ পরিমাণ। এরপর আমি এটাকে খুব ভালো করে মেখে মেরিনেট করে রাখবো। এটা আপনারা মেখে ডিপ ফ্রিজে রেখে দিতে পারবেন। জাস্ট যখন এটা বানাবেন কিছুক্ষণ আগে বের করে নর্মাল করে নেবেন। আমি আজকেই বানাবো, তাই আমি এটাকে ২ থেকে ৩ ঘন্টার মতো মেরিনেট করে রেখেছি। এখানে আমি দুটো পেঁয়াজ খুলে নিয়েছি, অর্ধেকটা গাজর পাতলা করে কেটে নিয়েছি, একটা টমেটো কিউব করে এবং অর্ধেকটা ক্যাপসিকাম নিয়েছি, আর নিয়েছি মাংসগুলো গাঁথার জন্য কাঠি। আমি এই মাংসের সাথে টমেটো বাদে সবগুলো সবজিকে দিয়ে মাংসের সাথে একটু মেখে নেব। এর জন্য এক্সট্রা কোনো লবণ বা মশলা দেওয়ার দরকার নাই, আমি সেই অনুপাতেই মশলাটা দিয়েছি। সবজি দিয়ে মেখে কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করবেন না, ডিপ ফ্রিজে শুধু মাংসটাই সংরক্ষণ করবেন। তারপর যখন বানাবেন তখন ফ্রেশ সবজিটা দিয়ে দিবেন। আর এই সবজিগুলো কিন্তু অপশনাল, আপনারা চাইলে এগুলো নাও ইউজ করতে পারেন, শুধু পেঁয়াজ আর মাংস দিয়েও কাঠিতে গেঁথে নিতে পারেন। তারপর এইভাবে করে আমি মাংস সবজি সব কিছু দিয়ে কাঠিতে আমি গেঁথে নিব। এটা যে এত মজার হয়, এটা বানিয়ে খেলে তখন আপনারা কিন্তু বুঝতে পারবেন এটা কতটা মজার। এটা পোলায়ের সাথে তো ভালো লাগে একটা আইটেম হিসেবে, তাছাড়া আপনারা নাস্তার জন্য এটা খেতে পারবেন, বা এভাবে বানিয়ে যদি রেখে দেন ডিপ ফ্রিজে, বের করে তারপরে এটাকে ভেজে নিতে পারবেন। বাচ্চাদের টিফিনেও এটা খুবই মজাদার একটা খাবার।
এভাবে করে আমি আমার ইচ্ছা মতো কাঠির মধ্যে সবজি এবং মাংস গেঁথে নিলাম। এরপর আমি একটা বাটিতে নিয়ে নিব 1.25 কাপ ময়দা, তারপরে নিয়ে নিব বেকিং পাউডার 1 চা চামচ, এরপরে নিয়ে নিব 2 চা চামচ কর্নফ্লাওয়ার, তার সাথে দিয়ে দিলাম আর একটু মরিচের গুঁড়া এবং স্বাদ মতো লবণ। তারপরে আমি অল্প অল্প করে পানি দিয়ে ব্যাটারটাকে গুলিয়ে নিব। প্রথমে আমি 1 কাপ পরিমাণ পানি দিলাম, তারপরে দিয়ে দিলাম আরও হাফ কাপ পানি। সব পানি একসাথে দিতে যাবেন না, অল্প অল্প করে পানি দিয়ে তারপরে এটাকে মিক্স করে নেবেন। আমার কাছে মনে হলো যেখানে আরেকটু পানি লাগবে, তো আমি এখানে টোটাল 2 কাপ পরিমাণ পানি দিয়েছি। বাটারের কনসিস্টেন্সিটা হবে ঠিক এই রকম। আর এটাকে কিন্তু ডুবো তেলে ভাজতে হবে। তো আমি ভাজার জন্য তেল দিয়ে দিলাম। এখন এইটাকে ঠিক এইভাবে করে ব্যাটারের মধ্যে চুবিয়ে তারপরে তেলে ছেড়ে দিব। তেলটা যখন গরম হয়ে যাবে, মাঝারি টাইপের গরম হবে, তখন এটাকে একদম জালটা মাঝারি কমিয়ে দিতে হবে। তারপর এটাকে অল্প আঁচে ভাজতে হবে। কখনোই এটার কিন্তু চুলার আঁচ বাড়িয়ে ভাজবেন না, তাহলে পুড়ে যাবে আর মাংসটা সেদ্ধ হবে না। অবশ্যই মনে রাখতে হবে এটা কিন্তু কাঁচা মাংস। আর পেঁপে বাটাটা যে দিয়েছে মাংসের মধ্যে, এটা মাংসটাকে সেদ্ধ করতে, সফট করতে অনেক বেশি সাহায্য করবে, তাই পেঁপে বাটাটা দিতেই হবে। এক পাশটা হয়ে গেলে তারপরে এটাকে উল্টে দিব। এইভাবে করে আমি 3 থেকে 4 বার এটাকে উল্টে পাল্টে দিয়েছি, দিয়ে দিয়ে ভেজেছি, কিন্তু কখনোই চুলার আঁচটা বাড়াইনি। এইভাবে ভাজতে ভাজতে যখন এরকম গোল্ডেন ব্রাউন হয়ে যাবে তখন এটাকে তুলে নিতে হবে। বাস, হয়ে গেল আমার গরুর মাংস দিয়ে মজাদার নাস্তা গোল্ডেন হুক। আমার এই ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।